জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন কাটতে চলেছে, চলুন আজ আমরা এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। গ্রহ নক্ষত্রের হিসেবে কি কি সুযোগ বা চ্যালেঞ্জ অপেক্ষা করছে, আসুন ধাপে ধাপে সবকিছু জেনে নেওয়া যাক। তো সবার আগে যে প্রশ্নটা আসে, বছরটা মোটের ওপর কেমন যাবে? দেখুন, একটা দারুণ খবর আছে। দু হাজার ছাব্বিশ সালটা মীন রাশির জন্য তিয়াত্তর শতাংশই শুভ। মানে বুঝতেই পারছেন, সিংহভাগ সময় কিন্তু আপনার পক্ষে থাকবে। এটা বছরের জন্য একটা অসাধারণ ইতিবাচক দিক। তবে হ্যাঁ, বাকি সাতাশ শতাংশ সময়ে আমাদের একটুখানি সতর্ক থাকতে হবে। চলুন একবার দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে থাকছে পুরো বছরের একটা ওভারভিউ, তারপর আমরা মাস ধরে দুটো ভাগে আলোচনা করব, জানুয়ারি থেকে জুন আর জুলাই থেকে ডিসেম্বর। এরপর থাকছে বছর জুড়ে মূল ক্ষেত্রগুলোর একটা সামারি, আর সব শেষে কিছু জরুরি পরামর্শ ও প্রতিকার। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। এখানে আমরা দেখব দু হাজার ছাব্বিশ সালে কোন কোন গ্রহের প্রভাব মীন রাশির ওপর সবচেয়ে বেশি থাকবে। দেখুন, এই বছর প্রধান চালিকা শক্তি কিন্তু বৃহস্পতি। রাশি অধিপতি হওয়ার কারণে এর শক্তিশালী অবস্থান ভাগ্য, কেরিয়ার, প্রেম, পরিবার সব দিকেই সাফল্য নিয়ে আসবে। অন্যদিকে শনি কিন্তু একটু ধৈর্যের পরীক্ষা নেবে, তবে শেষে তার পুরস্কারও দেবে। কিন্তু দুটো মাস একটু সাবধান থাকতে হবে মঙ্গলের কারণে, কারণ তখন রাগ আর দুর্ঘটনার ঝুঁকি বাড়তে পারে। আর রাহু কেতু মাঝে মধ্যে একটু কনফিউশন বা মুড সুইং করাতে পারে। আচ্ছা, তাহলে এবার চলুন সরাসরি মাস ভিত্তিক বিশ্লেষণে চলে যাই। প্রথমে দেখব বছরের প্রথম অর্ধেকটা, মানে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত। এই টাইম লাইনটা দেখলে কিন্তু প্রথম ছয় মাসের একটা পরিষ্কার ছবি পাওয়া যাচ্ছে। দেখুন, সবুজ রংগুলোই বেশি। জানুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসগুলো বেশ ভালো, বিশেষ করে মার্চ মাস তো অসাধারণ। তবে হ্যাঁ, হলুদ রং মানে ফেব্রুয়ারি আর জুন মাসে একটু কেয়ারফুল থাকতে হবে, তাই না? বছরটা শুরুই হচ্ছে একেবারে ধামাকাদার ভাবে। জানুয়ারি মাসে নতুন চাকরি বা প্রমোশনের একটা দারুণ সম্ভাবনা তৈরি হচ্ছে। শুধু তাই নয়, ইনকামের দিক থেকেও একটা ভালো গ্রোথ দেখা যাবে। মানে বছরের শুরুতেই একটা শক্ত ভিত তৈরি হয়ে যাচ্ছে। জানুয়ারি ঠিক পরেই ফেব্রুয়ারি মাসে কিন্তু আমাদের একটু সতর্ক হতে হবে। তো কি নিয়ে সতর্ক থাকতে হবে? প্রথমত স্বাস্থ্য, ছোটখাটো আঘাত বা দুর্ঘটনার একটা আশঙ্কা থাকছে। এর সাথে সাথে কাজের জায়গায় চাপ আর খরচ দুটোই একটু বাড়তে পারে, তাই মাসটা একটু বুঝে শুনে চলতে হবে।
ফেব্রুয়ারির পর মার্চ মাসটা কিন্তু সব পুষিয়ে দেবে। এটা হতে চলেছে বছরের অন্যতম সেরা একটা মাস। মানে চাকরিতে প্রমোশন, ব্যবসায় বড় কোনো ডিল, এমনকি বিয়ের জন্য একেবারে আদর্শ সময়। সব মিলিয়ে মাসটা এক কথায় অসাধারণ। আচ্ছা, এরপর এপ্রিল, মে আর জুন মাসের দিকে যদি তাকাই, এপ্রিলে বাড়িতে শান্তি থাকবে, তবে অফিসের দায়িত্ব বাড়বে। মে মাসটা উচ্চশিক্ষার জন্য দারুণ, আর নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনাও আছে। কিন্তু জুন মাসে আবার একটু সাবধান, এ সময় মানসিক চাপ আর কাজে দেরি হওয়ার মতো কিছু সমস্যা হতে পারে। তো বছরের প্রথম অর্ধেক তো গেল, এবার চলুন দেখে নিই দ্বিতীয়ার্ধে কি অপেক্ষা করছে, মানে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত। দ্বিতীয়ার্ধের টাইম লাইনটা দেখুন একবার। বছরের পিক টাইমটা কিন্তু আসছে জুলাই মাসে, বিরাশি শতাংশ শুভ। এরপর আগস্ট আর অক্টোবরে একটু মিক্সড রেজাল্ট থাকলেও বছরের শেষটা কিন্তু আবার দারুণভাবে হচ্ছে। দেখুন, নভেম্বর আর ডিসেম্বর মাস দুটোই কিন্তু সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। আর এই হচ্ছে সেই মাস জুলাই, নিঃসন্দেহে দু হাজার ছাব্বিশ সালের সেরা মাস। এই সময়টায় ক্যারিয়ার, ব্যবসা, টাকা পয়সা সব দিকেই একটা অবিশ্বাস্য গ্রোথ দেখা যাবে। আর যারা বিয়ে বা এনগেজমেন্টের কথা ভাবছেন তাদের জন্য এটা একেবারে পারফেক্ট সময়। এই সুযোগটা কিন্তু কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। জুলাইয়ের পরে আগস্ট মাসের রিলেশনশিপে একটা স্টেবিলিটি আসবে আর নতুন দায়িত্ব সাফল্য পাবেন। আর সেপ্টেম্বর মাসটা স্টুডেন্টদের জন্য এবং যারা কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দারুণ, বড় কোনো প্রজেক্টেও ভালো অগ্রগতি হবে। আচ্ছা, বছরের দ্বিতীয় যে মাসটাতে একটু বেশি সাবধান থাকতে হবে সেটা হলো অক্টোবর। তো কি কি বিষয় নজর রাখতে হবে? দেখুন, ছোটখাটো দুর্ঘটনা, চোখের সমস্যা, অফিসে কলিগদের সাথে ঝামেলা বা ব্যক্তিগত সম্পর্কে তর্ক বিতর্ক, এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকা দরকার। সবচেয়ে বড় কথা হলো এই মাসটা মাথা ঠান্ডা রাখতে হবে। অক্টোবরের এই ছোটখাটো বাধাগুলো পেরিয়ে গেলেই বছরের শেষটা হবে একেবারে স্বপ্নের মতো। নভেম্বরে নতুন চাকরির অফার আসার সম্ভাবনা প্রবল। আর ডিসেম্বর মাসে তো কথাই নেই, প্রমোশন, বড় সাকসেস, এমনকি জমি বা বাড়ি কেনার মতো স্বপ্ন সত্যি হতে পারে। বছরটা শেষ হবে একটা দুর্দান্ত প্রাপ্তি দিয়ে। তো আমরা তো মাস ধরে পুরো বছরের একটা চিত্র পেলাম। চলুন এবার আর একটু অন্যভাবে দেখি, মানে বিষয় ধরে ধরে যদি দেখি, যেমন ক্যারিয়ার, টাকা পয়সা, সম্পর্ক বা স্বাস্থ্য, তাহলে কোন মাসগুলো সেরা আর কোনগুলোতে সতর্ক থাকতে হবে সেটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। এই টেবিলটা কিন্তু খুব কাজে। দেখুন, একেবারে পরিষ্কার করে দেওয়া আছে। চাকরি বা ক্যারিয়ারের জন্য বেস্ট মাস হলো মার্চ, জুলাই আর ডিসেম্বর। টাকা পয়সা আর প্রেম বা বিয়ের জন্য এই মাসগুলোই সবচেয়ে ভালো। আর যে দুটো মাসে একটু সাবধানে থাকতে হবে সেগুলো হলো ফেব্রুয়ারি আর অক্টোবর। স্বাস্থ্যের দিক থেকেও এই দুটো মাসে একটু বেশি খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এত কিছু তো জানা গেল। এখন প্রশ্ন হলো, এই অসাধারণ বছরটার সুযোগগুলো পুরোপুরি কাজে লাগাতে আর ছোটখাটো বাধাগুলো সামলাতে আমরা কি করতে পারি? চলুন শেষ পর্বে আমরা কিছু সহজ কিন্তু খুব কার্যকরী প্রতিকার আর পরামর্শ নিয়ে কথা বলি। প্রথমেই বলি একটা খুব শক্তিশালী মন্ত্রের কথা, যেটা পুরো বছর ধরেই সাহায্য করতে পারে। এটা হলো বৃহস্পতির মন্ত্র। এটাকে শুধু কুসংস্কার হিসেবে না দেখে মনকে ফোকাস রাখতে আর পজিটিভ এনার্জি বাড়াতে একটা টুল হিসেবে ভাবতে পারেন। এটা বৃহস্পতির ভালো প্রভাবকে আরো বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এর সাথে আরো কয়েকটা সহজ কাজ আছে যা পুরো বছর মেনে চললে দারুণ ফল পাবেন। যেমন ভগবান বিষ্ণু বা বৃহস্পতির পূজা করা, প্রতি বৃহস্পতিবার নিজের সাধ্যমতো কিছু দান করা, আর দেখুন সবার সাথে ভালো ব্যবহার করা, মানে দয়া সহানুভূতি বজায় রাখা, আর সবশেষে নিজের শরীরের যত্ন নেওয়া, নিয়ন্ত্রিত খাওয়া দাওয়া আর প্রচুর জল পান করা। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জন্য একটা বিরাট সম্ভাবনা নিয়ে আসছে। একটুখানি সচেতনতা আর সঠিক প্রস্তুতি থাকলে কিন্তু এই বছরের সেরাটা আদায় করে নেওয়া সম্ভব। তো এই অসাধারণ বছরটির সব সুযোগকে কাজে লাগানোর জন্য আমরা কি প্রস্তুত? এই প্রশ্নটাই আমাদের সবার জন্য রইল।